সবাইকে শুভ নববর্ষ। আমি একটু ভীতই, তারপরেও চেষ্টা করছি আমারই লেখা একটি কবিতা পাঠ করার জন্য। এর আগে আসলে এত ভালো ভালো আবৃত্তি হয়ে গেল, এত বিদ্রোহ হয়ে গেল, আমার এটা একটু, আমি চাচ্ছি একটু মানে নরম মোলায়েমের দিকে যেতে।
ছবি উঠাতে গেলে তোমারটা আচ্ছা ঠিক আছে।
আমার কবিতার নাম আমি দিয়েছি আমার সাথে আমারই বিচ্ছেদ। আমাকে আমি ভালোবাসি না বহুকাল হলো, ভালোবাসার কারণগুলো নির্বাসিত কয়েক যুগ। সেবার বৈশাখে কাজল পড়েছিলাম, তারপর সে আষাঢ়ে সে কাজল ধোয়া জলে আমার বুক ভিজল, কাজল পরা ছাড়লাম। পরের শ্রাবণে ভাবলাম লাল টিপে মায়া ছড়াবো, সে সাধু সইল না দুদণ্ড। ভরা শ্রাবণে আমার কপালে বিদ্যুৎ চমকালো, আমার সাধের লাল টিপ পুড়ে ছাই। একবার পৌষে নিজেকে জড়ালাম একটা ফুল তোলা নীল চাদরে, কনকনে শীতে সে চাদরের ফাঁক দিয়ে আমার শরীরের উষ্ণতা জমে বরফ হতে লাগলো। ফুল তোলা চাদরের শখও মিটল, বসন্ত এলো। পুলকিত চারিদিকে রঙের ছড়াছড়িতে একদিন আমিও আনাড়ি খোপায় ফুল গুজে শাড়ির আঁচল ছড়িয়ে নিজেকে ভালোবাসতে চাইলাম। অমনি কোথা থেকে এলো চৈত্রের গরম হাওয়া, আমার খোপার ফুল মুহূর্তে মূর্ছা গেল। আঁচল গুটিয়ে সে ফুল কুড়াতে গিয়ে ঘেমে এক সার হলাম। বছর শেষে ক্ষুধা তৃষ্ণায় কাতর মস্তিষ্ককে জাগাতে রবীন্দ্রনাথ হতে জীবনানন্দ, শেক্সপিয়র হতে শেলি এক সমুদ্র পড়তে চাইলাম। প্রদীপ জ্বালালাম, দেখলাম দৃষ্টি হয়েছে ক্ষীণ। দুটি লাইনই পড়তে থাকলাম বারংবার। অতঃপর বুঝলাম আমার সাথে আমার বড় বিচ্ছেদ হয়েছে। একবার বিচ্ছেদের পর আর হয়তো সহজে ফেরা যায় না। ধন্যবাদ।